দেবীনগরের জাগরি থিয়েটার গ্রুপের আয়োজনে রায়গঞ্জে অনুষ্ঠিত হল কুলিক নাট্য উৎসব 2023। রবিবার ছিল তার শেষ দিন। দুই দিন ধরে এই নাট্য উৎসব ঘিরে যথেষ্ট সাড়া পরিলক্ষিত হয়েছে। বিধান মঞ্চে ভিড় জমিয়েছেন নাট্যপ্রেমীরা। শেষ দিনেও একই ছবি। দুদিনে একাধিক নাটক পরিবেশিত হয়েছে। মানুষের সাড়া দেখে অভিভূত আয়োজক সংস্থার সভাপতি শান্ত রাহা। তিনি জানিয়েছেন, বর্তমান সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক বিষয়ের উপরে নাটকগুলি পরিবেশিত হয়েছে।
আমাদের বাৎসরিক অনুষ্ঠান দুদিন ব্যাপী দেবীনগর জাগরি থিয়েটার গ্রুপ পরিচালিত কুলিক নাট্য উৎসব 2023 আজকে দ্বিতীয় দিন এবং শেষ দিন।
এটা মেনেই সংবাদ আমরা এটা করতে পারছি না, আমাদের এতে অনিচ্ছা করি, এটার জন্য আমরা সংস্থার পক্ষ থেকে আপনাদের ক্ষমা প্রার্থী এবং অবশ্যই আমরা এই সকল অনুষ্ঠানটি পরে কোনো এক অনুষ্ঠানে আমরা ওনার তুলে দেব।
আজকের চমক থাকছে প্রথম তো আমাদের আয়োজক সংস্থার নাটক অহম বৃক্ষম, এবারে মঞ্চ সফল পালা, যেটা আমরা শিলিগুড়ি বাংলাদেশ করে এসেছি অলরেডি।
ধন্যবাদ।
আর দ্বিতীয় নাটক থাকছে ত্রিপুরা বর্ণমালা নাটক অসমাপন। সেই দক্ষিণ বারাসাতের যিনি ডিরেক্টর, রচনাকার এবং অভিনেতা, তিনি আজকের আমাদের নাটকেরও রচনাকার এবং অভিনেতা শান্তনু মজুমদারকে পেয়ে আমরা আপ্লুত।